ভিডিওটি দেখেন, এটা একটি নতুন প্রাণী যা আপনারা হয়তো প্রথম দেখছেন, আমিও প্রথম দেখলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখেন এর কি এই পোকা, এই পোকাটার নাম অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ভিডিওটি, কি সুন্দর একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে।
এমন দুঃখ দিছে আমাকে।
দেখেন এর পা, এই পোকাটা আমি আজ প্রথম দেখলাম।
সবাই দুঃখ পাই।
এই পোকাটা হয়তো অনেকে আপনারা যদি চিনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে পোকাটার নাম কি, অবশ্যই জানাবেন যে পোকাটার নাম কি ভাই।
ওকা না ভালো করতেছে, যেটা কথা ঘুরে দিয়ে এসে নে
দেখেন সুন্দর একটা পোকাটা যদি আপনারা প্রথম থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন এরকম মজার মজার পোকামাকড়ের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন ভাই, প্লিজ। আপনাদের কাছে অনুরোধ থাকবে। এই পোকাটির নাম কি অবশ্যই জানাবেন কমেন্টে, আমি আপনাদের আশায় রইলাম, অবশ্যই জানাবেন এই পোকাটা কি হতে পারে। আর ভাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর একটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভাই অবশ্যই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধ থাকবে ভাই।